দীপাবলির আগে অর্থাৎ ধনত্রয়োদশী, যেটাকে আমরা বলি ধনতেরাস, সেই রাতে যম প্রদীপ জ্বালানোর প্রথা আছে। বিশ্বাস করা হয় এই প্রদীপ অন্ধকারকে নয়, অকাল মৃত্যুর ছায়াকে দূর করে। যমপ্রদীপ জ্বালানোর সঠিক দিক এবং সঠিক সময় হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়।
সূর্যাস্তের পর সন্ধ্যাবেলায় যখন চারপাশ প্রথমে অন্ধকার নামে, তখনই যমদীপ জ্বালানো শ্রেয়।
এবং খেয়াল রাখবেন, যমপ্রদীপ জ্বালানোর আগে যেন বাড়ির সমস্ত সদস্য বাড়িতে ফিরে আসেন। দক্ষিণ দিকে এই প্রদীপ স্থাপন করা হয়, কারণ বিশ্বাস করা হয় দক্ষিণ দিক হচ্ছে যমের দিক। এই দীপদানের প্রধান উদ্দেশ্য হচ্ছে যাতে যমদেব শান্ত থাকেন এবং পরিবারের সমস্ত সদস্যকে সুরক্ষা প্রদান করেন এবং দীর্ঘায়ু প্রদান করেন। এই দীপ প্রজ্বলন করার সময় যমদেবের কাছে প্রার্থনা করতে হয় যে হে যমদেব, আপনি আমার পরিবারের সমস্ত সদস্যকে রক্ষা করবেন এবং তাদের কারোর যেন অকাল মৃত্যু কখনো না ঘটে। এটি একটি ছোট্ট প্রদীপ, কিন্তু এর অর্থ অত্যন্ত গভীর। এটি শুধু একটা প্রথা নয়, এটি একটি প্রার্থনা। তাই ধনতেরাসের রাতে প্রত্যেকে আপনারা বাড়িতে যমপ্রদীপ জ্বালান এবং যমদেবের কাছে প্রার্থনা করুন। আর প্রত্যেকে আমার সাথে অবশ্যই ছবি শেয়ার করবেন। ধন্যবাদ।